আর সাইজ রে মামা।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো আমার দেখা সবচেয়ে বেশি চিংড়ি মাছ ধরা, তাও আবার চাই দিয়ে এই হালকা পানির উপরে।
ও তিনটা।
তো এই জায়গায় তরমুজ চাষ করেছিল, তো তরমুজের ড্রেং আছে পানি নেবার জন্য, সেই ড্রেংয়ের ভিতরে এই চাইগুলো পাচ্ছে। চায়ের ভিতরে প্রচুর পরিমাণে গোদা কাঠালি চিংড়ি মাছ ভর্তি। তো ধৈর্য ধরে ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, আর দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আর মাস্ট বি একটা লাইক করবেন। লাইক করলে আপনারা প্রতিদিন আমার ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
কি
দেখেন চাইতে কিন্তু প্রচুর মাছ।
ওয়াও,
তো দেখতে থাকুন বন্ধুরা আজকের সম্পূর্ণ ভিডিওটা।
মাশাআল্লাহ অনেক। হুম বাহ, প্রত্যেকটা চিতই মাছ, ওটা মাছ। ও ওটা মাছ,
কথা নিগাটি করছে।
মাছ আছে মাশাআল্লাহ। তো বন্ধুরা এগুলো হলো ওই যে, হ্যাঁ হ্যাঁ ওই সামনে ছোট যেগুলো হলো তরমুজ চাষ করছে, তার জন্য ছোট ছোট নালা তৈরি করছে, তার ভিতরে এগুলো ফেলানো আছে দেখেন। আর পাশে কিন্তু বিশাল নদী, ওই যে বেড়িবাঁধের পাশেই। এই যে মাছ কাটালি মাছগুলো ভাই, গোদা মাছ কমায়।
নমস্কার।
ও তারপরে মাছ ভাই, মাছ এসেছে ভাই, সেই মাছ এসেছে।
মাছ আছে ভাই,
মাছ জমাই রয়েছে তার ভিতরে, সেই মাছ দেখছে।
জায়গা ব্যাপক না, মিল করা যায় না।
হুম হুম ভালোই মাছ ঢুকছে বন্ধুরা, প্রত্যেকটা চাইতে মাছ মানে ভালো পরিমাণে আছে। এই যে আছে, ওফ ও লড়ে না মাছ, জমাট করে আছে।
মাছ ক্লান্ত হয়ে গেছে
তো বন্ধুরা দেখেন এই যে নদী, এই জায়গা দিয়ে পানি নামে খালের মতন তৈরি হয়েছে, তারা বেরিয়ে কাইটে দিছে। তো এখন এইসব জায়গায় চাই ফেলাইছে। আপনারা দেখতেছেন প্রত্যেকটি চাইতে অনেক পরিমাণে মাছ আছে। তো সাইজটা সবগুলো বড়, যেটা কাঠালি, তারপর চিংড়ি মাছ ঢুকছে না,
ভাই, একটা বিষয়
ব্যাং, বিশাল ব্যাং ঢুকছে, ব্যাং পড়ছে।
এই দুইটা কাল পরশু মাছ তৈরি সেটা
হুম,
হালকা গাছ থাকলে
সেটা মাছ হচ্ছে।
হয়।
ও সাইজ ভাই, উপরে মাছ ঢুকে রয়েছে নাকি, ঢুকতে আছে ভাই।
দাদা ভিতরে নেই
হুম, তুলনামূলক অনেক মাছ হয়েছে এটা। ও সব বন্ধুরা দেখেন সব বড় বড় মাছ।
গোদা মাছ, এগুলো অনেক পুরান মাছ, লাস্টে দিয়ে মাছ আছে,
ও ব্যাং ঢুকে রয়েছে, মাছ গুড়া, কিন্তু খারাপ হয় না ভাই।
এটা না কাউকে আসছে ব্যাপক ঢুকছে গুঁড়া,
হুম,
এইটা মহিষি পাড়া দিছে।
ঢুকছে ঢুকছে ঢুকছে, শব্দ কয় মাশাল্লাহ, এত মাছ। আর আরে
এগুলো মানে মাছও কিন্তু একদিকে চাই আছে ভালো একটা ডালা
বন্ধুরা দেখেন, দেখেন সব বড় মাছ, বিশাল সাইজ। এইটার ভিতরে সবচেয়ে বেশি মাছ ঢুকছে
ওরা এই
বন্ধুরা। ভাই বাইলা, হ্যাঁ বাইলা চিংড়ি।
ক্যামেরাম্যান
একশের। ও
ওরে বাবা,
ওরে সাপ আর মাছ ভরা, সব গোদা মাছ।
আরো দুই
আর সাইজ রে বাবা,
ওটা টিয়া মগদের
কাটো হলে এমন। তো বন্ধুরা আমরা একটা খালের ভিতরে এসেছি, চাই ফালানো আছে, দেখি এটার ভিতরে কিরকম মাছ হয়েছে। সাপ মাছ
এত ভালো
হয়েছে। ও হ্যাঁ, কাঁঠালের গোদা মাছ ভরা। তো বন্ধুরা দেখেন তারা মানে অন্য দুইজন
দুই খালটা খাইয়া
এই মাছ পেয়েছে, মানে অন্য দুইজন, এই যে বড় হইলা মাছ, অনেক চিংড়ি মাছ, কামড়টায় সব বড় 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 মাছ। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
ঘরের লেগে মাছ পাঠাইবেন আপনি।